চিকন শরীর কেউ চায় না, রোগা শরীর দেখতেও খারাপ লাগে। স্বাস্থ্যহীনতা একটি বড় সমস্যা, বিশেষ করে বেশিরভাগ এই সমস্যায় ভুগে গরিব ফ্যামিলির মানুষ। স্বাস্থ্যহীনতার বড় একটি কারণ হলো দুশ্চিন্তা। আজকে এই ভিডিওটিতে আমি এমন কিছু উপায় বলবো যার মাধ্যমে আপনার স্বাস্থ্যের পরিবর্তন ঘটবে। স্বাস্থ্যহীনতার প্রধান কারণগুলো আমাদের জানতে হবে। আমরা যদি কারণগুলো জানি তাহলে পরিবর্তন আনতে পারবো। একটি মানবদেহে স্বাস্থ্যহীনতার জন্য অনেকগুলো কারণ দায়ী হতে পারে, তন্মধ্যে বংশাণু বা জিনগত কারণটি বিশেষভাবে উল্লেখযোগ্য। তাছাড়া ঠিকমতো খাওয়া দাওয়া না করা, অতিরিক্ত পরিশ্রম করা, মানসিক টেনশন বেশি করার কারণেও একজন মানুষ স্বাস্থ্যহীনতায় ভুগতে পারে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং শরীরের চাহিদা মতো পুষ্টির অভাবে দেখা দিতে পারে স্বাস্থ্যহীনতা। চলুন এখন আমরা জানব কিভাবে স্বাস্থ্যের পরিবর্তন করব। প্রথমত, আপনি রাতে যত দেরিতেই ঘুমান না কেন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। এরপর ফ্রেশ হওয়ার পর পানি পান করুন। তারপর শুরু করুন ব্যায়াম, হাঁটাহাঁটি, দড়িলাফ সহ যা পারেন তা করুন আধা ঘন্টা। তারপর সেবন করুন এক গ্লাস পানিতে দুই টেবিল চামচ লেবু দিয়ে পানি। সময় মতো খাবার খান। প্রতিদিন খাবারে প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার রাখুন এবং প্রিবায়োটিক সমৃদ্ধ খাবার রাখুন। দেখবেন আপনার স্বাস্থ্যের অনেক পরিবর্তন হবে। আচ্ছা, প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক সমৃদ্ধ খাবার কী কী তা আমরা আরেকটি ভিডিওতে আলোচনা করব। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। হেলথ রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।